প্রাইম ইসলামী লাইফের ২০২৫ সালের ব্যবসা বর্ষ উদ্বোধন প্রতিষ্ঠানটির প্রধান কার্যালয়ের হলরুমে অনুষ্ঠিত হয়েছে। কোম্পানির চেয়ারম্যান মোহাম্মদ আক্তার অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কেক কেটে নতুন সালের ব্যবসা বর্ষ উদ্বোধন করেন। প্রাইম লাইফের মুখ্য নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শামসুল আলমের সভাপতিত্বে AKM Abul Mansur Chowdhury, Mohammad Kamran Hamid, Mohammad Moniruzzaman Majumdar, উপদেষ্টা ATM Hamidul Haque, chief consultant Rahimuddoula সহ প্রতিষ্ঠানটির ঊর্ধ্বতন কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। ভিডিও কনফারেন্সের মাধ্যমে দেশের সকল অফিসের কর্মকর্তা কর্মচারীরা এ সময় যুক্ত ছিলেন। পরে ব্যবসায়িক সফলতা ও সকলের সুস্বাস্থ্য কামনা করা হয়।
আমরা 2024 খুব সুন্দরভাবে সমাপ্ত করেছি এবং 281 কোটি টাকা আমরা গ্রাহকদের পেমেন্ট করতে সক্ষম হয়েছি। আশা করতেছি ইনশাল্লাহ 2025 আমাদের আরও ভালো যাবে এবং গ্রাহকদের আমরা সন্তুষ্টি করতে পারবো। আপনারা ভবিষ্যতেও আমাদের সাথে এভাবেই থাকবেন, ইনশাল্লাহ আপনাদের কোনো সমস্যা হবে না, এইটুকু আমরা গ্যারান্টি দিতে পারি।
প্রাইম ইসলামী লাইফ এবং শরিয়া ভিত্তিক বাংলাদেশের মধ্যে একটি প্রতিষ্ঠিত সুপ্রতিষ্ঠিত কোম্পানি। আপনারা জানেন যে আমরা ইতিমধ্যে 2024 সালে আমরা প্রায় 135 কোটি 78 লক্ষ টাকা আমরা ব্যবসা অর্জন করেছি। প্রাইম ইসলামী লাইফ বরাবরই আপনার গ্রাহকদের দিকটা সবচেয়ে বেশি দেখছে। যতগুলো আমাদের অফিস আছে আমরা সবগুলো আমরা অনলাইনের আওতা আমরা এগুলোকে নিয়ে এসেছি। আমরা চাচ্ছি আমাদের যেটা হচ্ছে আমরা প্রতিটি মানুষের গোড় দৌড়া আমার Insurance সেবাটা পৌঁছে দেওয়ার জন্য।